একটি প্রশ্ন আসছে, ওজন করে কোরবানির পশু খরিদ করা যাবে কিনা? দেখেন, আজকাল যেটা অনলাইনে বিক্রি হয় বা এখন আধুনিক খামারগুলি যেগুলো আছে, ডেইরি ফার্ম বলেন অথবা ডেইরি ফার্ম বলেন অথবা গরুর খামার বলি, সবগুলোতেই কিন্তু গরু ওজন দেওয়া হয়। এটা দেয় কেন? যিনি গরুটা লালন পালন করেন, কিছুদিন আগে আমি একটা খামার ভিজিট করেছিলাম, তারা কত টাকার খাদ্য এই গরুর পিছনে ব্যয় করতেছেন এবং এই গরুটা প্রতি মাসে কতটুকু ওজন বাড়ে কতটুকু কমে, এটা কিন্তু তারা ডায়েরিতে লিখা রাখেন। লিখা রাখেন এই কারণে যাতে করে তারা গরুটা কুরবানি করার উপযুক্ত যখন হয়, বয়স যখন হয়, যাতে করে এটার দামটা তারা সঠিকভাবে নির্ণয় করতে পারেন, তারা যেত তারা যেন কি না হয়, লুজার না হয়। তো এই ক্ষেত্রে একটা লোক খামারের মালিক, সে তার গরুটা এভাবে লালন পালন করলেন, তাহলে উনি এটা হিসাব রাখা, এটার ওজন কত এবং এটা দিয়ে বিক্রি করলে কুরবানি দাতার কুরবানি নষ্ট হবে না। আপনার নিয়ত যেন ঠিক থাকে যে আমি গোশতের ওজনের উপর নির্ভর করে কুরবানি দিচ্ছি না, বরং আমি আমার এটা পছন্দ হচ্ছে, আল্লাহকে খুশি করার জন্য আমি কুরবানিটা দিচ্ছি। তাহলে এখানে দুইটা কথা, যিনি বিক্রেতা তিনি এটা হিসাব রাখলেন যাতে তিনি লসে না পড়েন, কত টাকা এটাতে ইনভেস্ট করলেন এবং কত টাকা এটা বিক্রি করলে সে এটা এটাতে লুজার হবেন না, সেটা সে হিসাব রাখার জন্য রাখতেই পারেন। আর যিনি ক্রেতা তিনি যেন মা গোশতের হিসাব না করেন। যেমন অনেকে গরু নিয়ে বাজারে যায়, কয় এটাতে তো হাড্ডি বেশি, এটা জবে করলে বা কুরবানি দিলে কয় কেজি গোশত হবে, খাবো কি, মানুষকে দিব কি। অবশ্যই এই ব্যাপারে সতর্ক থাকবেন। এবং যিনি কুরবানির দাতা তিনার এটা এত জরুরিভাবে এটা হিসাব করার দরকার নেই। যিনি বিক্রেতা তিনি তার বেচার স্বার্থে, তার ব্যবসার স্বার্থে তিনি হিসাবটা রাখতে পারেন। তবে ওজনে গরু কেনার মধ্যে কুরবানি বাতিল হওয়ার কিছুই নেই। কুরবানি যিনি দিচ্ছেন তাকে কুরবানি দাতা কুরবানির গোশত দিতে পারবে কিনা? জবাব হচ্ছে অবশ্যই পারবে। কেন পারবে না? আল্লাহ পাক কোরআনে সেভাবেই বলেছেন, তুমি নিজে খাও, তোমার আত্মীয় স্বজনকে দাও, গরিবদেরকে দাও। তাহলে আত্মীয় স্বজন যদি কুরবানি দিয়ে থাকে আপনি তাকে গোশত দিতে পারেন। এটা আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে অমুকে কুরবানি দিছে তাকে আবার গোশত কেন দিব। এতে দেওয়াটা হলো ভ্রাতৃত্ব এবং ইসলামের সৌন্দর্য। সুতরাং যারা কুরবানি দেয় আপনি তাদেরকেও কুরবানির গোশত দিতে পারেন, কোনো সমস্যা নেই।